নমস্কার, Tushi(KUTIR SHILPO) আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি, এটা হলো এক ধরনের পদ্ম ফুল, এটাকে আমরা পদ্ম ফুল বলি, আমাদের এখানে এটাকে পদ্ম ফুল বলে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ক্যাপ থেকে কীভাবে আমরা পদ্ম ফুলটাকে টেনে তৈরি করি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।